Welcome friends, SSC চাকরিহারা গ্রুপ-সি এবং গ্রুপ-ডি কর্মীদের ভাতা প্রদান মামলায় এবার ডিভিশন বেঞ্চে গেল রাজ্য সরকার। আপনারা জানেন, চাকরিহারা গ্রুপ-সি এবং গ্রুপ-ডি কর্মীদের যথাক্রমে 25,000 টাকা এবং 20,000 টাকা ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল রাজ্য সরকার। এরপর এই ভাতা ঘোষণা নিয়ে রাজ্যের হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন 2016 সালের ওয়েটিং লিস্টে থাকা নিজেদের বঞ্চিত বলে দাবি করা চাকরি প্রার্থীদের একাংশ। কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার সিঙ্গেল বেঞ্চে মামলা দায়ের হয়। শুনানির সময়ে বিচারপতি অমৃতা সিনহা প্রশ্ন তুলেছিলেন, চাকরিহারাদের কেন ভাতা দেওয়া হবে? একই সঙ্গে তার পর্যবেক্ষণ ছিল, যদি তাদের ভাতা দেওয়ার ব্যবস্থা করা হয়, যারা বেকার তারা কেন ভাতা পাবেন না? সেই যুক্তি দেখিয়ে ভাতা দেওয়ার ওপর স্থগিতাদেশ দিয়েছিলেন বিচারপতি। এবার এই নির্দেশকে চ্যালেঞ্জ জানিয়ে রাজ্য সরকার ডিভিশন বেঞ্চে মামলা দায়ের করেছে। এক্ষেত্রে আইনজীবী মহলের একাংশের ব্যাখ্যা, অতি সম্প্রতি SSC মামলায় শীর্ষ আদালত যে রায় দিয়েছে তাতে স্পষ্ট SSC নিজস্ব রুল জারি করতে পারে। এই বিষয়টি মাথায় রেখেই ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হয়েছে রাজ্য সরকার। চাকরি হারিয়েছেন 26,000 শিক্ষক ও অশিক্ষক কর্মী। পরবর্তীতে চলতি বছরের ডিসেম্বর পর্যন্ত স্কুলে যাওয়ার অনুমতি পেয়েছেন শিক্ষকরা। তবে গ্রুপ-সি এবং গ্রুপ-ডি কর্মীদের ক্ষেত্রে পুরানো সেই নির্দেশেই বহাল রেখেছেন শীর্ষ আদালত। রাজ্যের দাবি, চাকরিহারাদের সামাজিক মান এবং জীবনযাত্রা চালিয়ে যাওয়ার জন্য এই ভাতা। ফ্রেন্ডস, এই ছোট্ট প্রতিবেদনটি আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ধন্যবাদ।